হবে ঠিকাদার। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। ইউজিসি ইউজিসি।
প্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবারও নেমে গেল মাঠে। উত্তাল এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা এখন সচিবালয়ে ঢুকে পড়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা এখন স্লোগান দিচ্ছেন, উপদেষ্টারা গেল কোথায়, আইন উপদেষ্টা আসিফ নজরুল গেল কোথায়, সার্জিস আলমরা গেল কোথায়, অর্থাৎ এখন তারা তাদেরকে খুঁজছেন। দর্শক, ঠিক বুঝতে পারছি না যে ওরা দুই দিন পরে পরেই কেন এইভাবে আন্দোলনে নামে। এর আগে আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা আন্দোলন করেছিল, সেই আন্দোলনে নাহিদ ইসলাম গিয়েছিলেন, সেখানে নাহিদ ইসলামকে তারা অপদস্থ করেছিলেন। তারা বলছিলেন জগন্নাথ বুঝে গেছে, সব শালারা বাটপার। এই আন্দোলনের পর ঢাকা ভার্সিটির গোটা কয়েকজন শিক্ষার্থী সুযোগ সুবিধা পেলেও অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই ধরনের কোনো সুযোগ সুবিধা পাননি, তাদেরকে কোনো পদ পদবি দেওয়া হয়নি, তাদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়নি, যে কারণেই তারা এখন ক্ষুব্ধ। তো এখন তারা তাদের বিরুদ্ধে আন্দোলন করছে। দর্শক, তাদের সেই আন্দোলনের ভিডিওটি দেখে আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আমি হবে ঠিকাদার। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। ইউজিসি ইউজিসি। লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। ইউজিসি ইউজিসি। লজ্জা লজ্জা। জগন্নাথের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জবিয়ানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সব শালারা বাটপার, আমি হবে ঠিকাদার। সব শালারা স্বৈরাচার, আমি হবে ঠিকাদার। সব শালারা বাটপার, আমি হবে ঠিকাদার। সব শালারা স্বৈরাচার, আমি হবে ঠিকাদার। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। সব শালারা বাটপার, আমি হবে ঠিকাদার। সব শালারা স্বৈরাচার, আমি হবে ঠিকাদার। সব শালারা বাটপার, আমি হবে ঠিকাদার। সব শালারা বাটপার, আমি হবে ঠিকাদার। সব শালারা স্বৈরাচার, আমি হবে ঠিকাদার। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। সব শালারা বাটপার, আমি হবে ঠিকাদার। সব শালারা স্বৈরাচার, আমি হবে ঠিকাদার। জগন্নাথের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এক দুই তিন চার, আমার অধিকার। এক দুই তিন চার। ক্যাম্পাস আমার অধিকার। এক দুই তিন চার। ক্যাম্পাস আমার অধিকার। ক্যাম্পাস না মূলা। Campus campus. Campus না মূলা। Campus campus. এক দুই তিন চার। আর্মি হবে ঠিকাদার। সব শালারা বাটপার। আর্মি হবে ঠিকাদার। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা। জবিয়ানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জবিয়ানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সব শালারা বাটপার। আর্মি হবে ঠিকাদার। সব শালারা স্বৈরাচার। আর্মি হবে ঠিকাদার। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা।